এটা আমার কাছে কিন্তু খুবই বিস্ময়কর লাগলো। বিস্ময়কর লাগলো এই কারণে যে মিজানুর রহমান আজহারী, তাকে যদি তার ইসলাম প্রচারের জন্য এই যে ইহুদিদের ওপর নির্ভর করতে হয়, তাহলে এইটা আসলে কীরকম হলো? কথাটা কেন বললাম, কারণ ওনার এই যে ফেসবুক পেজ, তো এই ফেসবুক যে তার যে আইডি আছে এবং সেই সম্পর্কিত পেজ আছে, তো হঠাৎ করে মিজানুর রহমান আজহারী একটা পোস্ট করেছে যে এই ফেসবুক কর্তৃপক্ষ নাকি রেস্ট্রিকশান দিয়েছে, কি জানি কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন টান করছে কে জানে, ছয় সাত মাস আগে নাকি এই ধরনের কি একটা করছিল, এবং যার ফলে হচ্ছে কি কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন, এই জন্য সর্বশেষবারের মতো রেস্ট্রিকশান দিয়েছে। আগেও নাকি দুই একবার দিয়েছিল, এইবার নাকি সর্বশেষ। এরপর যদি কমিউনিটি গাইডলাইন ভায়োলেশন হয়ে থাকে বা হয়, তাহলে তার পেজ এবং তার আইডি একেবারে পুরো ডিসেবল করে দিবে ফেসবুক। এখন এইটা কোন ধরনের কথা? এই যে ফেসবুকের মালিক মার্ক জাকারবার্গ, তাই না, একজন ইহুদি, তো এ এই মিজানুর রহমান আজহারিকে থ্রেট করে, তার কোম্পানি থ্রেট করা মানে অন্য কথায় এই মার্ক জাকারবার্গ সেই তো হে থ্রেট করছে, তাই না? এবং আমরা এটাও জানি যে এই মিজানুর রহমান আজহারির আজকে যে প্রভাব প্রতিপত্তি, এই যে জনপ্রিয়তা এবং তার যে বিপুল সংখ্যক ফ্যান ফলোয়ার, এই খালি বাংলাদেশই না, গোটা পৃথিবীতে বিভিন্ন দেশে যেখানে বাঙালি কমিউনিটির লোক আছে তাদের মধ্যে, তো এটা সম্ভব হয়েছে শুধুমাত্র এই যে ফেসবুকের কল্যাণে। তো যাই হোক, সেটা ভিন্ন প্রসঙ্গ, বাট আমি একটা জিনিস বুঝলাম না যে এই মার্ক জাকারবার্গ সে তো একজন ইহুদি, তাই না? তো তার ফেসবুকে এসে এ তার যে এই আইডি খুলে এই যে এতদিন ইসলাম প্রচার করলো, এইটা কি হারাম নাকি হালাল? আপনারা অনেকেই জানেন যে এই মুসলমানদের সবচাইতে বড় শত্রু কিন্তু ইহুদিরা। আমরা ইসলামের ইতিহাস থেকে কোরআন এবং হাদিসে আপনারা দেখবেন সব জায়গায় খালি ইহুদিদের বিরুদ্ধে বিষোদ্গার, অর্থাৎ অন্য মানুষের থেকে ইহুদিদের ব্যাপারে খুব বেশি কথাবার্তা, এবং তার কারণ আমরা জানি। আমরা ইহুদিদের ধর্ম যে জুডাইজম এবং ইসলাম এর যে ধর্মীয় যে বিধিবিধান, যদি আপনারা মন দিয়ে পড়েন তাহলে দেখবেন যে জুডাইজম এবং এই ইসলাম ধর্মের মধ্যে মিল মোর দ্যান আশি পার্সেন্ট, মোর দ্যান আশি পার্সেন্ট। এবং এই জন্যে যদি কেউ জুডাইজম অর্থাৎ তোরা তৌরাত কিতাব, এইটা হলো ইহুদি ধর্মের ধর্মগ্রন্থ, এইটা আপনি যদি পড়েন এবং সেখানে যে রাষ্ট্র বা সমাজ চালানোর জন্য যে বিধি বিধান ইত্যাদি যেগুলো আছে, more than eighty percent copy করা হয়েছে এই ইসলামে। অর্থাৎ অন্য কথায় আপনি যদি তৌরাত কিতাব ভালো করে পড়েন এবং কোরআন হাদিস ভালো করে পড়েন, তাহলে আপনার কাছে মনে হবে এই ইসলাম কি নতুন কোনো রিফর্ম কোনো জুডাইজম কিনা, ইহুদি ধর্ম কিনা। এবং এই বিষয়টা ওই নবী যখন ইসলাম প্রচার করতো বা তার মারা যাওয়ার পরে এই ইসলামটা যখন আরব দেশে প্রচারিত হতে থাকে, তখন এই প্রশ্নটা কিন্তু খ্রিস্টানদের মধ্যে কিন্তু ব্যাপকভাবে প্রচলিতও ছিল। তারা আসলে প্রশ্ন করতো বা তারা এরকম বলতো যে এটা তো আসলে ওয়ান কাইন্ড অফ নতুন ইহুদি ধর্ম বা ইহুদিদের একটা নতুন ধর্মীয় মতবাদ এরকম। তো এর থেকে তো ইসলাম ধর্মকে সম্পূর্ণ একটা স্বাধীন সত্তা হিসেবে দেখাতে গেলে তাহলে এক বনে তো দুই বাঘ থাকতে পারে না, তাই না? তাহলে কি করতে হবে? এক বাঘকে কি পরাজিত হতে হবে এবং তাকে নিঃশেষ হতে হবে, শেষ হয়ে যেতে হবে। এই চোদ্দোশো বছর আগে যারা নাকি ইসলামের পতন ঘটিয়েছিল তারা তখনই বুঝতে পারছিল যে ইহুদি ধর্ম যদি টিকে থাকে তাহলে এই ইসলাম ধর্মটা নিয়ে মানুষের মধ্যে সন্দেহ সংশয় দানা বাঁধবে, অতএব ইহুদি ধর্মটার কোনো অস্তিত্ব রাখা যাবে না। এই হেতু ইহুদিদের ও অস্তিত্ব বিনাশ করতে হবে। এই জন্যেই আপনারা ওই যে কোরআন হাদিস নবীর জীবনী বা তার যত যুদ্ধ বিগ্রহ দেখবেন যে সিংহভাগ ক্ষেত্রে ইহুদিরা ছিল তার প্রতিপক্ষ, যতটা না কুরাইশরা তার থেকে ইহুদিরা ছিল অনেক বেশি। যেমন ওই যে খায়বারের যুদ্ধ, ওই যে ভোরবেলায় খায়বারে গিয়ে আক্রমণ করলেন নবী, তাই না? তারপরে ওখানে ইহুদিদেরকে কচু কাটা করলেন। তারপরে ওখানেই তো এক একটা ইহুদি বুড়িয়ে যে তাকে বিষ মাখা গোস্ত খাইয়েছিল না, যেটা নিয়ে কিন্তু এই এই মিজানুর রহমান আজহারী একটা পর্যায়ে বলছে যে নবীকে বিষ খাইয়ে মারা হয়েছিল, এই জন্য নবী হলো শহীদ, তাই না? তারপরে যে বানু কুরাইজা ইত্যাদি ইত্যাদি। তো এই ঘটনাগুলো আপনার বুঝতে হবে। তো আমার বক্তব্য হলো যে ইহুদিরা মুসলমানদের একেবারে জানে শত্রু, খ্রিস্টিয়ানরা এমনকি মুশরিকরাও এত শত্রু না, বাট ইহুদিরা এরকম শত্রু যে এক বনে দুই বাঘ থাকা যাবে না। এটা এই এই কারণে মুসলমানরা ইহুদিদের শত্রু এই কারণে না যে উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল প্রতিষ্ঠিত হয়েছিল এই জন্য, জি না, এটা অনেকে ভুল করে। এটা হলো সেই চোদ্দোশো বছর আগ থেকেই। তো এই হেতু এই ইহুদিদের কোনো কিছু ব্যবহার করা এটা ইসলাম অনুযায়ী হালাল কিনা এ প্রশ্ন তো আসতেই পারে। এই মিজানুর রহমান আজহারী তার ওয়াজ নসিহতে ইহুদিদের প্রতি বিষোদ্গার করে না, করে তো, ঘৃণা প্রকাশ করে না, করে তো, বিশেষ করে যখন ওই যে ফিলিস্তিনি এবং ইসরায়েলিদের সংঘর্ষের বিষয়গুলো আসে তখন তো বিষোদ্গারই করে। তো যে ব্যক্তি ধর্মীয়ভাবে এই ইহুদিদের প্রতি এত বিষোদ্গার করে, আবার তাদেরই আবিষ্কৃত এবং তাদেরই প্ল্যাটফর্ম ফেসবুকে এসে এই মিজানুর রহমান আজহারী তার ইসলাম প্রচার করে, এইটা আমি তো ঠিক বুঝলাম না, এটাতে আল্লাহ খুশি হবে? আল্লাহ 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 কি বলছে? আল্লাহ বলছে যে তুমি ইহুদি এবং খ্রিস্টানদের সাথে কোনো বন্ধুত্ব করবে না, তাই না? এখন অনেকে বলবে যে বন্ধুত্ব তো করে নাই, তাদের আবিষ্কৃত ফেসবুক ব্যবহার করছে। তো না, আপনি যাদের সাথে বন্ধুত্ব করবেন না তাদের আবিষ্কৃত কোনো কিছু আপনি ব্যবহার করবেন কি করে? এটা তো করতে পারেন না আপনি, এটা তো লিগালি বৈধ হওয়ার কথা না, এটা তো লিগালি বৈধ হওয়ার কথা না, তাই না? আমাদের কমন সেন্সে বলে, তারপরে হয়তো জোড়াতালি মার্কা হয়তো যুক্তি টুক্তি দেখাবে, আমি তাও ধরে নিলাম যে জোড়াতালি মার্কা যুক্তি দেখানো হলো, বাট মিজানুর রহমান আজহারিকে যদি এই যে ফেসবুক থেকে মনে করেন যদি বহিষ্কার করে দেওয়া হয় বা ইউটিউব থেকে যদি বহিষ্কার করে দেওয়া হয়, তাতে তো মিজানুর রহমান দুঃখ পাওয়ার কথা না। তার তো বরং এটাই মনে করা উচিত, এটা আল্লাহর তরফ থেকে একটা ইঙ্গিত যে ইহুদিদের তৈরি বা ইহুদি নাসারা কাফেরদের তৈরি যে সোশ্যাল প্ল্যাটফর্ম, এইটা ব্যবহার করার কারণে আল্লাহ ক্ষিপ্ত হয়ে গেছে এবং যে কারণে বস্তুত এমন একটা ব্যবস্থা করেছে আল্লাহ, কারণ আল্লাহর ইশারা ছাড়া তো কোনো কিছু হয় না। আজকে যে এই ফেসবুক কর্তৃপক্ষ তাকে রেস্ট্রিকশন দিচ্ছে, এটা তো আল্লাহর নির্দেশেই দিচ্ছে। অর্থাৎ মিজানুর রহমান আজহারিকে আল্লাহ বলতে চাচ্ছে যে তুমি আমার পরম ভক্ত, আমার পরম বান্দা, তুমি যেভাবে মানুষকে ইসলাম ইসলামের দিকে দাওয়াত দিচ্ছ আর তোমার ডাকে যেভাবে মানুষ ধর্মোন্মাদ হচ্ছে, আমি ভীষণ ভীষণ প্রীত তোমার প্রতি। অতএব আমি চাই তুমি পরিপূর্ণ বিশুদ্ধ হয়ে যাও এবং এই হেতু তোমার এই ইহুদিদের কোনো কিছুর সাথে তোমার সম্পর্ক থাকা উচিত না। আমার তো ধারণা ঠিক ওই কারণে আল্লাহ এমন ব্যবস্থা করছে যাতে করে মিজানুর রহমান আজহারি হয়তো তার নেশা হয়ে গেছে, এখানে এসে মানুষের কাছে নানা রকম স্ট্যাটাস দেয়, তার বক্তব্য বিবৃতি আপলোড করে, মানুষ নানা মন্তব্য করে, তো এই ক্ষেত্রে অনেকটা নেশাসক্ত হয়ে যাওয়াই তো স্বাভাবিক, তাই না? তো আল্লাহ বুঝতে পারছে যে আফটার অল মিজানুর রহমান তো মানুষ, তাই না? অর্থাৎ তার মধ্যে কিছু না কিছু আসক্তি তো থাকবে, দোষ ত্রুটি কিছু যদি না থাকে তাহলে কিসের মানুষ? তো আল্লাহ এটা বুঝতে পেরে এই জন্যে আল্লাহ নিজে স্বতঃপ্রণোদিত হয়ে এই মার্ক জাকারবার্গকে দিয়ে তাকে একটা রেস্ট্রিকশন দিয়েছে যাতে করে সে ওই ফেসবুক আর ব্যবহার না করে। আমার কাছে তো ভাই সেটাই মনে হচ্ছে। তো তাই যদি হয় তাহলে এখানে এসে এই যে মিজানুর রহমান আজহারি এই যে মনে কষ্ট পাচ্ছে, মনে দুঃখে একটা স্ট্যাটাস দিচ্ছে কেন? তো এইটা যদি দেয় তাহলে আল্লাহ কি আরও খেপে যাবে না? এটা কি মিজানুর রহমান জানে না? আপনারা যারা মুমিন মুসলমান আপনারা কি বলেন? আপনারা কি আপনারা কি জানেন না যে ফেসবুক হলো মার্ক জাকারবার্গ নামে আমেরিকার এক ইয়ে ওই ইহুদির এই প্ল্যাটফর্ম? তো আপনারা যদি এটা জেনে থাকেন তাহলে আপনারাও বা এখানে কিভাবে ওই ফেসবুকের আইডি খুলে আপনারা সারাক্ষণ এখানে ইসলামের কথা বলেন, এতে আল্লাহ তো খুশি হওয়ার কথা না। আপনাদের ওপরে মাঝে মাঝে যে গজব নাজিল হয় এটা তো এমনি এমনি হয় না, এখন তো আমরা বুঝতে পারছি। এছাড়া এই মিজানুর রহমান আজহারী এখানে ছবি টবি দিয়ে এখানে পোস্ট করে, তার মানজামারা চেহারা আমরা দেখি, ওখানে ছবি তুলে এটা এসে দেয়। তো এটাও তো ইসলাম বিরোধী কাজ। নবী বলছে না যে ছবি তোলা বা ছবি আঁকা টাকা এগুলো হারাম, অথচ এই মিজানুর রহমান আজহারী তো ওই কাজই করে। তো এটা তো ঠিক আমাদের বোধগম্য হলো না, নাকি এখানে ইসলামের বক্তব্য বাদ দিয়ে চলতে হবে নাকি? মানে সুবিধা হলে ইসলাম আর সুবিধা না হলে ইসলাম না, এরকম নাকি? অর্থাৎ ইসলাম কি এমন জিনিস যেটা আমার পছন্দ ওইটা করবো আর যেটা পছন্দ না ওইটা করবো না, অর্থাৎ আমার সুবিধা অনুযায়ী ইসলামকে বানিয়ে নেবো, তাই না? আমার তো মনে হয় যে এটা তো চূড়ান্ত রকম একটা মুনাফিকি কাজ ছাড়া আর কিছুই না, এবং এর জন্য আল্লাহ তো ভয়ঙ্কর শাস্তি দিবে আমার কাছে যেটা মনে হয়। আল্লাহ মিজানুর রহমান আজহারিকে সতর্ক করেছে, কিন্তু মিজানুর রহমান আজহারি দেখা যায় সতর্ক না হয়ে উল্টে অভিযোগ করছে বা দুঃখ প্রকাশ করছে যে এই কাজটা ফেসবুক করলো, তো এর ফলে আল্লাহর তো গজব নাজিল হওয়ার সম্ভাবনা তৈরি করে ফেললো মিজানুর রহমান আজহারি তার নিজের উপরেই। কি বিষয়টা এরকম হলো না? আপনারাই বিচার করে দেখেন। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।